মিরিক লেকের মতো মনে হচ্ছে, ওই পাশের ভিউটা একদম পুরো মিরিক লেকের মতো। আজকে গাড়ি বুক করেছি একটা হোটেল থেকে, বেলপাহাড়ি যাচ্ছি। এই সকাল দশটার সময় গাড়ি ছাড়লো, দেখি কতক্ষণ পৌঁছাতে লাগে। সারাদিন বসে বসে কি করবো, তো ওখানে ওখানে আর এখানে কোনো টোটোই আর কি কোনো দুর্গা মন্দিরে নিয়ে যাবে না, তো সেই জন্য প্ল্যান করলাম হুট করে যে আজকে বেলপাহাড়ি যাওয়া যাক।
আমরা এখন চলেছি বেলপাহাড়ির দিকে। রাস্তা খুবই ভালো, আর রাস্তার দুধারে দেখা মিলল সারি সারি কাশবন আর ধান খেতে। প্রথমেই আমরা ঢুকে পড়লাম ঢাঙ্গিকুসুম গ্রামে, আর এখানে দেখতে পেলাম আদিবাসী সম্প্রদায়ের কারুকার্য করা সুন্দর সুন্দর বাড়িঘর। ঢাঙ্গিকুসুম গ্রামের গ্রাম প্রধানের বাড়ির বাইরের দেওয়াল আবার আয়না দিয়ে আলাদা করে কারুকার্য করা হয়েছে। ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড সীমান্তের কাছে এই গ্রামটি অবস্থিত। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, জলপ্রপাত একটা সুন্দর পরিবেশ তৈরি করেছে।
বেলপাহাড়ি চলে এসেছি, একটু জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যেতে হচ্ছে, সাবধানে আসতে হবে আর কি।
ঢাঙ্গিকুসুম ওয়াটারফলস যাওয়ার জন্য কিন্তু আমাদের জঙ্গলের মধ্যে থেকেই হেঁটে যেতে হবে, এর জন্য আলাদা করে কোনো রাস্তা তৈরি করা নেই। আমরা চলে এসেছি আমাদের প্রথম গন্তব্য ঢাঙ্গিকুসুম ঝর্ণার সামনে।
একটা ছোট্ট ঝর্ণা, খুবই সুন্দর, কিন্তু আসার রাস্তাটা কিন্তু কোনো ম্যানমেড নয়, একদম ওয়াইল্ড, মানে ছোট হলেও ওয়াইল্ড জঙ্গল, ওভাবেই আসতে হবে।
ঝর্ণাটি কিন্তু ভারী সুন্দর, কিন্তু জল একদমই কম ছিল। ঢাঙ্গিকুসুম গ্রাম থেকে বেরিয়ে আমরা চললাম এবার গাড়রাসিনী পাহাড়ের দিকে। গাড়রাসিনী পাহাড়ের পাদদেশে অবস্থিত আছে গাড়রাসিনী আশ্রম। এই আশ্রম কিন্তু লাহিড়ী মহারাজ ও স্বামী যোগানন্দের আদর্শে অনুপ্রাণিত। আমরা যখন এই আশ্রমে গেলাম, আশ্রমে কিন্তু এক অসাধারণ পরিবেশ দেখলাম। দিনটি ছিল নবমীর দিন, আর সেখানে আয়োজন করা হয়েছিল কন্যা পূজনের। আশেপাশের গ্রামের সমস্ত ছোট ছোট বাচ্চারা এখানে এসেছিল, তাদেরকে খাবার দেওয়া হয়েছিল আর পড়াশোনার জন্য খাতা বই দেওয়া হচ্ছিল।
আশ্রমের এই অদ্ভুত সুন্দর সময়টুকু আপনাদের সাথে ভাগ করে নিলাম।
গুरु महाराज जी की जय, गाडरसिनी माता की जय, अन्नपूर्णा माता की जय, नर्मदा माता की जय, मोक्षनाथ बाबा की जय, वासुदेव भगवान की जय, आदिगुरु शंकराचार्य जी की जय, महामुनि बाबा जी महाराज जी की जय, जोगीराज श्री श्री श्यामाचरण लाहिड़ी महाशय की जय, जोगवतार श्रीमद स्वामी श्री युक्तेश्वर गिरिगुरु महाराज जी की जय, सत्यद्रष्टा श्रीमद स्वामी सत्यानंद गिरिगुरु महाराज जी की जय, परम प्रेम श्रीमद स्वामी जगदानंद गिरिगुरु महाराज जी की जय, आचार्य देव परमहंस ज्ञानानंद गुरु महाराज जी की जय, आपन अपन गुरु महाराज जी की जय, आपन अपन माता पिता की जय, धर्म की जय, अधर्म का नाश हो, प्राणियों में समभाव हो, विश्व का कल्याण हो, गौ माता की रक्षा हो, समाज के साधन की जय, ब्रह्मर्षि सत्यानंद स्वामी आश्रम की जय, भारत माता की जय, नवरात्र अनुष्ठान की जय, नवमी तिथि की जय, आज का आनंद की जय। ओम नमः पार्वती पते हर हर महादेव शिव शंभु काशी विश्वनाथ। জল জল নাও, হাতে জল নাও, হাতে জল নাও।
এরপর আমরা এই আশ্রমটি একটু ঘুরে দেখলাম। এই আশ্রমের মন্দিরে স্বামী যোগানন্দ মহারাজের একটি মূর্তি আছে এবং সেটিই পুজো করা হয়।
বাতাবি লেবু মাখা খাচ্ছি পাতায় করে। এখান থেকে মন্দিরের পাশে একটা ছোট্ট দোকান আছে সেখানে। আর এই মন্দিরের এই দোকানের উল্টো দিকেই রাস্তা দিয়ে একদম দোকান লাগোয়া রাস্তা দিয়ে একদম সোজা উপরে হচ্ছে মোক্ষনাথ শিবের মন্দির, অনেকটাই রাস্তা। আমার পক্ষে হেঁটে যাওয়া অতটা সম্ভব না বাচ্চা নিয়ে, আমিই পারবো না আর কি। যারা আসবেন অবশ্যই যাবেন।
গাড়রাসিনী পাহাড়ে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এরপর আমরা গেলাম খান্ডারিনী লেকে।
খান্ডারানি ঝিলের কাছে এসেছি, কত মানে খুবই সুন্দর দেখুন। আর আমার তো অনেকটা জাস্ট ওই মিরিকের মিরিক লেকের মতো মনে হচ্ছে, ওই পাশের ভিউটা একদম পুরো মিরিক লেকের মতো। কিন্তু এটা এত নির্জন, এত সুন্দর, কোনো লোকজন কোলাহল কিচ্ছু নেই। হয়তো শীতকালে আসলে আরো অনেক বেশি লোক থাকবে, এটা অফ সিজন বলে লোক কম আছে। জায়গাটা ভীষণ সুন্দর।
খান্ডারিনী লেকের কাছে যখন আমরা পৌঁছালাম, চারিদিকটা কিন্তু একদমই ফাঁকা। পাহাড় আর জঙ্গলে ঘেরা এই লেকে আসলে খালি এর প্রাকৃতিক সৌন্দর্যই উপভোগ করবেন। এই লেকে বোটিং বা আলাদা কোনো বিনোদনের ব্যবস্থা কিন্তু নেই। দুপুরের লাঞ্চ করলাম তৃপ্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বলে একটা ছোট্ট রেস্টুরেন্টে, কিন্তু এখানে খাবারের কোয়ালিটি ভীষণ ভালো ছিল। আর চিকেন খেতে চাইলে ওটা আগে থেকে অর্ডার দিয়ে রাখতে হয়, দেশি মুরগির ঝোল। লাঞ্চ সেরে চলে আসলাম ঘাগরা জলপ্রপাতে। ঘাগরা বা গাগরা, গাগরা যার অর্থ হচ্ছে জলে ভরা একটি কলসি। এগিয়ে চলেছি ঘাগরা জলপ্রপাতের দিকে। এখানে কিন্তু শীতকালে পিকনিক করা হয়। আর এই জায়গাটাতেই বাংলা চলচ্চিত্র বেহুলা লক্ষিন্দরের শুটিং করা হয়েছিল। কালো পাথরের গিরিখাতের মধ্যে দিয়ে এই জলপ্রপাতটি বয়ে চলেছে। জলপ্রপাত থেকে নেমে আমরা একটু নদীর চারপাশটা ঘুরে দেখলাম। নদীর পাড়ে ঘন কাশবনের জঙ্গল।
ঘাগরার নদীর এই জায়গাটার স্রোত কম আছে, লোকজন এখান থেকে সাইকেল এমনি পার হয়ে চলে যাচ্ছে। আমি একটু ভাবলাম নদীতে নামি, তাই একটু পা ভেজাচ্ছি আর কি। খুব একটা ঠান্ডা জল না, কিন্তু পরিষ্কার একদম জলটা, ভীষণ ভালো লাগছে এখানে দাঁড়াতে। আর ওদিকে তো সবাই স্নান করছে। একটু স্রোতটা দেখাও, জলের টেস্টটা দেখাও ওখানে একটু কতটা।
চলে আসলাম বেলপাহাড়িতে আমাদের শেষ গন্তব্য তারাফেনী ব্যারেজ।
তারাফেনী ব্যারেজে এসেছি এখন, এটাই আমাদের লাস্ট ভিউ পয়েন্ট বেল বেলপাহাড়িতে। আর আসা এতক্ষণ রোদ ছিল, কিন্তু এখন বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি নামবে।
ঝাড়গ্রামে যে চারটি নদী রয়েছে তার মধ্যে তারাফেনী সবচেয়ে শান্ত। বিনপুর এবং বেলপাহাড়ি অতিক্রম করে এই নদীটি কংসাবতীর সাথে মিলিত হয়।
এটা হচ্ছে ব্যারেজের উল্টো দিকে, এখানে জল একদমই নেই।
বেলপাহাড়ির সমস্তটা আমরা কিন্তু একদিনে ঘুরতে পারলাম না, কারণ আমাদের বিকালের মধ্যেই ঝাড়গ্রাম ফিরে আসতে হতো। আর মেঘও হয়েছিল।
গ্রামের মেঠো পথ ধরে আমরা এগিয়ে চললাম। ফেরার সময় কিন্তু আমরা শিলদা হয়ে ঝাড়গ্রামে ফিরেছিলাম। লালমাটির রাস্তা, দুপাশে সারি সারি কাশবন আর সামনে মেঘলা আকাশ, এক অপরূপ মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চললাম। পরের দিন অর্থাৎ দশমীর দিন সকালবেলায় আমরা ঝাড়গ্রাম থেকে কলকাতায় আসার ট্রেন ধরলাম।
লোকমান্য তিলক সাঁতরাগাছি এক্সপ্রেসে আমাদের ট্রেনের টিকিট ছিল, যেটা সকাল আটটা দশে ছাড়ার কথা ঝাড়গ্রাম থেকে, কিন্তু ট্রেনটা প্রায় সাড়ে তিন ঘন্টার ওপরে লেট আছে। তাই সেই ট্রেনের টিটিআর ফাইল করে আপাতত উঠে পড়েছি ঝাড়গ্রাম সাঁতরাগাছি মেমু এক্সপ্রেসে। এইটাও মোটামুটি আধ ঘন্টা লেট, তবে তার আগে ওই ট্রেনটার আগে এইটা পৌঁছে দেবে সাঁতরাগাছি।
এরপর আমরা যাব পাঞ্জাব আর হিমাচল প্রদেশ। আর এই পাঞ্জাব আর হিমাচল প্রদেশ ঘোরার সমস্ত গল্প করব আপনাদের সাথে আমাদের পরবর্তী ভিডিওগুলোতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।